আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
এবার দেখো, আমি আমার নিজের ইচ্ছায় আসিনি, তোমার মা নিমন্ত্রণ পাঠিয়েছেন, সেই জন্যে এসেছি।
মায়ের নিমন্ত্রণে আমারও নিমন্ত্রণ সম্মিলিত আছে।
আচ্ছা,
হ্যাঁ, কালীয় নাগের ফনার ওপর নৃত্য করার সময় তোমার কথা খুব মনে হচ্ছিল। ইচ্ছে করছিল যে যদি তুমি সাথে থাকতে ওখানেই রাস রচাতাম।
তো আজ্ঞা করতে,
বাস সংকোচ হয়েছিল তাই।
আর তোমার এই সংকোচে আমার ক্ষতি হয়েছে।
এবার পূর্ণিমার দিন তোমার প্রতীক্ষা করব, অবশ্যই এসো।
হুম।
রাধা, এত মাথা কেন নাড়াচ্ছিস? বেনি খুলে যাবে যে, স্থির হয়ে বস।
নন্দরায়, এবার কৃষ্ণকে বলুন আসতে।
হ্যাঁ কানু বাবা, এবার তুমি এখানে এসো।
আরো এক থালা আনো, আরো এক থালা আনো, আরো আনো, আরো আনো, আরো আনো।